আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব রমজান স্পেশাল চিকেন কাবাবের রেসিপি। তো এই চিকেন কাবাবটা আপনারা কিন্তু 3 মাস পর্যন্ত অ্যাটলিস্ট সংরক্ষণ করতে পারবেন, টেস্টের কোনো রকম হেরফের হবে না। তো আশা করছি রেসিপি ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই। প্রথমেই এখানে আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। আর এপাশে হচ্ছে 250 গ্রাম বুটের ডাল আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো দেখুন ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। আর এখন যে মুরগির বুকের মাংস নিয়েছি এগুলো কিন্তু আস্ত আস্ত আছে। অফ ক্যামেরায় আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন বেশ অনেকগুলো মাংস হয়েছে। আর আমি কিন্তু একেবারে ছোট করিনি, মানে একটু বড় সাইজ করেই নিয়েছি। এবার হচ্ছে মাংসগুলোকে সাইডে রেখে আমি বুটের ডালগুলোকে এই প্যানের মাঝে নিয়ে নিচ্ছি। আর মাংসগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমি পানি পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাংসগুলোকেও দিয়ে দিলাম। এখানে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি প্রথমে আদা বাটা, আর সেই সাথে 1 চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। আদা এবং রসুনটা সম পরিমাণে ব্যবহার করছি, আপনারাও চেষ্টা করবেন সম পরিমাণে ব্যবহার করার। লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চা চামচ উঁচু উঁচু করে। এখানে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চা চামচ, ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চা চামচ এবং রেডিমেড যে কাবাব মশলাটা বাজারে কিনতে পাওয়া যায় আমি সেই মশলাটাই ব্যবহার করছি। 2 চা চামচ এখানে রেডিমেড কাবাব মশলা ব্যবহার করছি। আমি কোনো টাইপের গরম মশলা ব্যবহার করছি না। আমার কাছে গরম মশলা ব্যবহার করে কাবাব তৈরি করলে সেটা একটু বেশি ঝামেলার মনে হয়, পরে সেগুলো তুলে ফেলতে হয়। তো এখানে এর জন্য রেডিমেডটা ব্যবহার করছি, সব সময় এটাই করি। হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়েছি, সেই সাথে হাফ চা চামচ দিয়েছি এখানে আমি গরম মশলার গুঁড়ো, আর 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে আমি রান্নার রেগুলার তেল।
একেবারে লবণটা আমি সব শেষে ব্যবহার করব। আর এক মুঠো দিয়ে দিচ্ছি এখানে কাঁচা পেঁয়াজ। আমি কাঁচা পেঁয়াজ কখনোই কাবাবের ভিতরে ব্যবহার করি না, মানে শেষ পর্যায়ে। সবসময় ডাল আর মাংস যখন সেদ্ধ করে নিই তখনই কিছুটা পরিমাণ কাঁচা পেঁয়াজ অ্যাড করে তারপর ডাল এবং মাংসগুলোকে সেদ্ধ করে আমি কাবাবটা রেডি করি। এই রেসিপিতে কাবাব রেডি করলে কাবাবের টেস্টটা অনেক বেশি ভালো আসে, আপনারা ট্রাই করতে পারেন। আবার অনেকের কাবাব নাকি একেবারেই মানে তেলে দেওয়ার সাথে সাথেই ছেড়ে যায়। তো কেন ছেড়ে যায়, কি কারণে ছেড়ে যায় সেটাও একটু বলে দিচ্ছি। অনেকে মাংসর থেকে ডালের পরিমাণটা যখনই অনেক বেশি হয়ে যায় তখন কিন্তু মানে কাবাবটা কখনোই আপনি ভেজে নিতে পারবেন না, ছেড়ে দেবে। সব সময় ডাল কম তো মাংস বেশি, এদিকটা খেয়াল রাখবেন। এই পর্যায়ে এসে আমি স্বাদ মতো লবণ দিয়ে আবারও খুব সুন্দরভাবে একটু হাত দিয়ে নেড়ে চেড়ে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আর কাবাব যখন আপনারা তেলে দেবেন, তেলটাকে একদম হাই হিটে গরম করে তারপর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে কাবাবগুলোকে উল্টে পাল্টে ভেজে নেবেন। আর কাবাব কিন্তু অবশ্যই বরফ অবস্থায় তেলের মাঝে দিয়ে দেবেন। বরফ ছেড়ে যাবে বা বাইরে 10 মিনিটের মতো রেখে তারপর ভেজে নেব, সেরকম না করে বরফ অবস্থাতেই গরম তেলের ভিতরে দিয়ে চুলোর আঁচটাকে কমিয়ে তারপর সুন্দরভাবে কাবাবটাকে লো আঁচে ভেজে নেবেন। প্রথমে তেলটাকে হাই হিটে গরম করবেন। তো এখানে পরিমাণ মতো পানি আমি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এই যে চুলোতে বসিয়ে দিয়েছি। এই পানিতেই আমি খুব সুন্দরভাবে একেবারে ডাল এবং মাংসগুলোকে সেদ্ধ করে ডাল ঘুটনি দিয়ে ঘুটে সব কিছুকে একসাথেই পেস্ট করে নেব। আমি কোনো টাইপের ব্লেন্ডারে ব্লেন্ড করা বা পাটায় বাটাবাটি করে কাবাব তৈরি করি না, সব সময় এভাবে করে কাবাব তৈরি করি। মানে সব কিছুকে একসাথে একটু পানি বেশি করে দিয়ে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। এই যে দেখুন, এই কাজগুলো আমি একটু অফ স্ক্রিনে করে নিয়েছি, কারণ ভিডিওটা অনেকটা বেশি বড় হয়ে যাবে আর আমার হাতে একেবারেই সময় কম ছিল এবং আরও বিভিন্ন কিছু নাস্তার আইটেম আমাকে তৈরি করতে হয়েছে। তো সে কারণে হচ্ছে আমি অফ ক্যামেরাতে কাজগুলো করে নিয়েছি, মানে সেদ্ধ করার কাজটা অ্যাটলিস্ট, কারণ হচ্ছে ক্যামেরা অন করতে গেলে অনেকটা দেরি হয়ে যেত, তো সেজন্য অফ ক্যামেরায় করে নিয়েছি। এখন হাত দিয়ে একটু ভালোভাবে একটু মেখে নিলাম। আর এই পর্যায়ে আমি দুইটা ডিম দিয়ে দিয়েছি। দুইটা ডিম দিয়ে কাবাবের ডালগুলোকে খুব সুন্দরভাবে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। প্রথমে দুইটা ডিম দিয়ে দিয়েছি। পরে হাত দিয়ে আমি একটু মুট করে দেখেছিলাম যে ঠিকঠাক মতো আমি শেপ দিতে পারছিলাম কিনা। তো পরে যখনই আমি দেখছি যে শেপটা দিতে পারছি না, তখন আবার আর একটা ডিম অ্যাড করেছি। এখানে মোট 3টা ডিম অ্যাড করেছি। তো এই ডিমটা দেওয়ার পর খুব সুন্দরভাবেই কিন্তু শেপটা দিতে পেরেছি। কারণ হচ্ছে দুইটা দেওয়ার পর একটু শক্ত মনে হয়েছিল যে খুব সুন্দরভাবে দেওয়া যাচ্ছিল না, মানে একটু টাইট টাইট লাগছিল এরকম আর কি। তো এটা আপনারা একটু চেক করে নেবেন যে কয়টা ডিম লাগবে, মানে একেবারে শক্ত করে তো আর কাবাব তৈরি করা যাবে না, সেদিকটাও একটু খেয়াল রাখতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এই যে কাবাবের ডালটাকে আমি মেখে নিয়েছি। এই পর্যায়ে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি একটু বেশি করেই। সবসময় পেঁয়াজ বেরেস্তাটা কাবাবের মাঝে দিলে এটার টেস্ট মানে 2-3 গুণ বেড়ে যায় এরকম আর কি। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি দিয়ে পেঁয়াজ বেরেস্তা আলতো হাতে মেখে নিচ্ছি, অনেকটা জোরে জোরে শক্তি দিয়ে মেখে নিচ্ছি না, মানে আলতো হাতে মেখে নিচ্ছি যাতে করে পেঁয়াজ বেরেস্তাগুলো মানে ভেঙে না যায়, সেদিকটা একটু লক্ষ্য রাখতে হবে। পেঁয়াজ বেরেস্তাগুলো যদি ভেঙে যায় তাহলে সত্যি কথা বলতে দেখতে মানে বেশি একটা সুন্দর লাগে না এরকম। তো এই জন্য আমি সবসময় আলতো হাতে মানে কাজটা করে নিই। তো এই যে হাতটাকে ভালোভাবে ক্লিন করে এখানে দুই হাতে একটু তেল মেখে তারপরে এই যে কাবাবগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা কাবাব আমি রেডি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পেঁয়াজ বেরেস্তাগুলো কিন্তু একেবারে উপরে ভাসা ভাসা হয়ে আছে। তো এটা কিন্তু একটু আস্তে আস্তে করে রেখেছি, এজন্যই মানে দেখতে এতটা ভালো লাগছে। আর যদি একেবারে হাত দিয়ে জোরে জোরে ভেঙে নিতাম তাহলে কিন্তু একেবারেই গুঁড়ো হয়ে যেত, আসলে উপরটা দেখতে খুব বেশি একটা ভালো লাগতো না। আমি সবসময় এদিকটা খুব ভালোভাবে লক্ষ্য রাখি যাতে পেঁয়াজ বেরেস্তাগুলো একেবারে গুঁড়ো না হয়ে যায়। এই যে খুব সুন্দরভাবে কাবাবগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ফ্রোজেন হতে দিয়ে দেব। এখানে আমি একটা ট্রেতে এবং একটা প্লেটে রেখেছি। এখানে মোট 38 পিস হচ্ছে কাবাব হয়েছে। তো এখান থেকে আমার 24 পিস কাবাব হচ্ছে ডেলিভারিতে গিয়েছে, আর বাকি কয়েক পিসেস হচ্ছে আমি সংরক্ষণ করে রেখে দিয়েছি আমাদের নিজেদের জন্য। এখন ডিপ ফ্রিজ থেকে বের করে এবার ডেলিভারির জন্য আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি একটা জিপলক ব্যাগে একসাথেই 24 পিস দিয়ে দিচ্ছি। যেহেতু বড় সাইজের একটা জিপলক ব্যাগ, তো এটার ভিতরে আমি 24 পিস একসাথেই দিয়ে দিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে ছোট্ট করে নিজের বিজনেসের একটু প্রচার করছি। আপনারা তো অনেকেই জানেন যে আমার ছোট্ট একটা ফ্রোজেন আইটেমের বিজনেস আছে। যদি কেউ কোনো টাইপের ফ্রোজেন খাবার এবং শীতকালীন পিঠা অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি A to Z বলে দেব। আর যদি কেউ অর্ডারটি সরাসরি কনফার্ম করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। শুধুমাত্র ঢাকা সিটির মাঝেই ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেওয়া হয়। তো আপনি আপনার প্রোডাক্ট হাতে পাবেন, তো ডেলিভারি ম্যানের কাছে পেমেন্টটা করে দেবেন। আর এই যে এখানে আবার কয়েক পিস মানে কাবাব অবশিষ্ট ছিল, তো এগুলোকে আমি এবার বক্সের ভিতরে যে ঢুকিয়ে এবার আমি এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দেব। আর আজকে আমার ডেলিভারিতে কিছু আইটেম গিয়েছে। এখানে গিয়েছে আমার চিকেন ডোনাট 12 পিসের একটা প্যাকেট গিয়েছে, আর হচ্ছে 24 পিস গিয়েছে চিকেন সমোচা, 24 পিস গিয়েছে এখানে চিকেন কাবাব, আর সেই সাথে 24 পিস গিয়েছে নারিকেল পুলি পিঠা। তো আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি।